গ্রামের বটগাছের নিচে বসে থাকতেন দাদা কাশেম আলী। সন্ধ্যা নামলে ছেলেমেয়েরা এবং যুবকেরা তার চারপাশে জড়ো হতো গল্প শোনার জন্য। একদিন দাদা সবাইকে বললেন, আজ তোমাদের এমন এক গল্প শোনাবো যা তোমাদের জীবন বদলে দেবে। তবে কথা দাও, গল্পের মাঝখানে কোনো প্রশ্ন করবে না। সবাই মাথা নেড়ে রাজি হলো। দাদা শুরু করলেন। অনেক দিন আগে এই গ্রামের পাশের গহীন বনে ছিল এক রহস্যময় সিন্দুক। কেউ বলতো এর ভেতর আছে প্রচুর ধন সম্পদ, আবার কেউ বলতো এতে এমন কিছু আছে যা দেখলে মানুষ পাগল হয়ে যায়। তিনজন যুবক খুব সাহসী ছিল। তারা ভাবল, আমরা এই সিন্দুক খুলব, দেখব আসলে এতে কী আছে। এক রাতে তারা বনের ভেতরে ঢুকলো। অনেক খোঁজার পর তারা এক বিশাল পুরনো গাছের নিচে সিন্দুকটি খুঁজে পেল। সিন্দুকটি লোহার তৈরি ছিল। তার গায়ে বড় বড় অক্ষরে লেখা ছিল, যে সব চায় সে নিজেকে হারায়, যে নিজের ভিতরে খোঁজে সে পায় আসল ধন। তিনজনই বিভ্রান্ত হলো। একজন বলল, এই বাক্য নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই, সিন্দুক খুলে দেখি। তারা মিলে সিন্দুক খোলার চেষ্টা করল। ঠিক তখনই সিন্দুক থেকে কালো ধোঁয়া বেরিয়ে পুরো বন ঢেকে দিল। তিনজনই ভয়ে চিৎকার করে উঠে দৌড়াতে লাগলো। ধোঁয়ার মধ্যে তারা দেখল তাদের জীবনের সবচেয়ে খারাপ মুহূর্তগুলো। একজন দেখল সে যেখানে ব্যর্থ হয়েছিল, আরেকজন দেখল তার লোভ তাকে কিভাবে ডুবিয়েছিল, তৃতীয়জন তার জীবনের ভুলগুলো দেখতে পেল। তারা বুঝতে পারল এই সিন্দুক তাদের ভেতরের ভয় আর লোভ দেখাচ্ছে। তারা আর এগোতে পারল না। পরদিন সকালে গ্রামবাসী তাদের অজ্ঞান অবস্থায় বনের ধারে পেল। সেই দিন থেকে তারা নিজেদের বদলে ফেলল, আর কখনো লোভ বা অহংকারের পথে হাঁটেনি। এখানে দাদা থামলেন। যুবকরা অবাক হয়ে জিজ্ঞেস করল, তারপর কি হলো দাদা, সিন্দুকের আসল রহস্য কি? দাদা হাসলেন, সিন্দুক এখনও বনের ভেতরেই আছে। তবে তোমাদের বলি, সিন্দুক খুলে লাভ নেই। যে নিজেকে জানে না সে সিন্দুক খুলে কিছুই পাবে না। আর যে নিজের ভয় আর লোভকে জয় করতে পারে সে সিন্দুক ছাড়াই জীবনের আসল ধন পায়। লোভ আর ভয় আমাদের সবচেয়ে বড় শত্রু। নিজের ভুল আর সীমাবদ্ধতাকে স্বীকার করে এগিয়ে যাওয়াই জীবনের সবচেয়ে বড় শক্তি। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, লোভ আর ভয় আমাদের সবচেয়ে বড় শত্রু। নিজের ভুল আর সীমাবদ্ধতাকে স্বীকার করে এগিয়ে যাওয়াই জীবনের সবচেয়ে বড় শক্তি।